দাদা বিয়ে বাড়ি যাব, একটু হলেও ওজন কমানো বা পেটটা ভেতরে ঢোকানো যায় কি? যদি কোনো সহজ আইডিয়া থাকে জানিও, রিপ্লের অপেক্ষায় রইলাম। লাভ লাভ লাভ। আচ্ছা, বিয়ে বাড়ি যাবার আগে আয়নার সামনে নিজেকে দেখে কি মনে হয় একটু রোগা হলে ভালো হতো, আর নয়তো পেটটা একটু ভেতরে ঢুকলে ভালো হতো? দেখুন, একটা ছোট কিন্তু কাজের টিপস বলছি, করতে পারেন। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ি যাবার দু একদিন আগে বা দিনের দিন এই ধরনের স্লিম করা বেল্ট নিশ্চয়ই দেখেছেন। এগুলো ওজন কমাতে একদম কাজের না, তবে এই সময় কিন্তু বেশ কাজের, কারণ এগুলোই আপনি যখন পরে জগিং বা রানিং করবেন তখন আপনার শরীর থেকে ঘামের মাধ্যমে জল বের করে দেবে, আর সেটা কিন্তু একটু বেশি, মানে আপনি যা ঘামতেন তার চেয়ে বেশি ঘামিয়ে দেবে, ফলে আপনার শরীর একটু টোন্ড দেখায়। তবে কিন্তু জল খেলেই আগের অবস্থায় ফিরে যাবে শরীর, তবুও কয়েক ঘন্টার জন্য বেশ ভালোই দেখায়। যদি শুধু অনুষ্ঠানের জন্য ব্যবহার করতে চান তবেই কিনতে পারেন। বিয়ের আগের দিন রাতে বা অনুষ্ঠানের দিন সকালে এটা পরে জগিং করলেও কাজে দেবে, আর তখন দেখতে একটু রোগা রোগা লাগবে। তবে জল খেলে আবার যা তাই হয়ে যাবে কিন্তু, তাই ওয়েট লসের জন্য এগুলো একদম কিনবেন না। তার ওপর ওই দুটো দিন নুন একদম কম খাবেন, আর জলও কিছুটা কমাবেন খাওয়া, তবে অতিরিক্ত নয়। এতেই শরীর দেখাবে হালকা আর ফিট। তারপর আর কি, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে চুটিয়ে খাওয়া দাওয়া করুন। আর কালকেই যদি কোনো ইনভিটেশনে যেতে হয় আর এই বেল্ট হাতের কাছে না থাকে, তবে রেনকোট পরে দৌড়ালেও কিন্তু কাজ চলে যাবে। আচ্ছা, বিয়ের নেমন্তন্ন কি পেলেন? কমেন্টে জানাবেন।